সম্মানিত দর্শক বন্ধুরা, এই আকর্ষণীয় সুন্দর ডিজাইনের গলাটি আমি এখন আপনাদের সামনে কাটিং করে দেখাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা কাটিংটি শিখতে চান অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন এক টুকরা হচ্ছে বাংলা ফিউজিং নিয়েছি, আর সেটা দিয়েই আপনাদেরকে এই সুন্দর আকর্ষণীয় গলাটি কাটিং করে দেখাচ্ছি। First of all half inch সেলাইয়ের জন্য এরকমভাবে রাখতে হবে। তারপরে হচ্ছে আমরা এখান থেকে সুন্দর করে একটা একটা করে মার্জিন আপনাদেরকে দেখাবো এবং কাটিং করে নিব। তো এখান থেকে গলার লম্বাটা নিতে হবে হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। এই গলাটি হচ্ছে আপনারা ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, জামার মাঝে। এরপরে সাড়ে ছয় ইঞ্চি থেকে উপরে হচ্ছে আড়াই ইঞ্চিতে একটা মার্জিন টেনে নিতে হবে। কোথাও যদি আপনারা বুঝতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই গলার চওড়াটা হচ্ছে তিন ইঞ্চি দিতে হবে। তিন ইঞ্চি দিয়ে এভাবে হচ্ছে মার্জিনটি টেনে নিতে হবে। এবার আমার হাতের দিকে খেয়াল করবেন, এখানে হচ্ছে হাফ ইঞ্চি পরিমাণে একটা মার্জিন দিলাম। এবার আপনারা সবাই আমার হাতের দিকে খেয়াল করবেন, এখান থেকে আমরা হাতটাকে আমি কিভাবে ঘুরিয়ে ড্রয়িং করে নিই সেই প্রসেসটাই আপনারা একটু খেয়াল করবেন, ঠিক আছে। এভাবে হচ্ছে ড্রয়িংটা এনে তারপর এভাবে সুন্দর করে উঠিয়ে দিতে হবে। তারপরে এখানে হালকা করে গোল করে দিতে হবে, দেখতে পাচ্ছেন। এরপরে এই ড্রয়িং থেকে হচ্ছে মানে এই দাগ থেকে হচ্ছে আরো এক ইঞ্চি পরিমাণ এরকমভাবে সুন্দর করে হচ্ছে মার্জিনটা টেনে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব সিম্পল একটা কাজ, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং সহজভাবে আপনারা কাটিংটি করতে পারবেন। এবার হচ্ছে আমরা নিচ থেকে হচ্ছে যে বাড়তি যে অংশটুকু আছে সেটুকু আমরা কেটে ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই বাড়তিটুকু কাটিং করে নিচ্ছি। তো সম্মানিত দর্শক বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর ভিডিও আমাদের এই চ্যানেলে আরও প্রতিনিয়ত আমরা আপলোড করে থাকি। যদি আপনি সবসময় ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে আমাকে জানাইতে পারেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে। তো সেমভাবে হচ্ছে এভাবে যে মার্জিনগুলো দিয়েছি সেই মার্জিনটের উপর দিয়ে হচ্ছে সুন্দর করে আমি কাটিং করে নিচ্ছি, যেটা হচ্ছে ভিডিও ভিডিওর প্রথমেই আপনারা দেখছেন যে গলাটা কত সুন্দর একটা সিস্টেম বা কত সুন্দর দেখা যাচ্ছে। মানে কাটিংটা যদি আপনাদের সুন্দর না হয় আপনারা কিন্তু কখনোই গলাটা সুন্দর হবে না, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে ভালোভাবে হচ্ছে কাটিংটা আগে শিখতে হবে, ঠিক আছে। আর কাটিং শিখতে হলে অবশ্যই আপনাদেরকে ভালো কোনো ভিডিও দেখতে হবে যেগুলোতে খুব সুন্দরভাবে এবং সহজভাবে ভিডিওতে কাট মানে কাটিং দেখানো হয়েছে। তো ওরকম আমি চেষ্টা করলাম আপনাদেরকে সুন্দর করে কাটিংটা করে দেখানোর জন্য, যাতে করে আপনারা একদম নতুন অবস্থা থাকলেও যাতে কাটিং করতে পারেন বা বুঝতে পারেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন গলাটা আমি সুন্দর করে কাটিং করে নিয়েছি, দেখি তো কত সুন্দর হয়েছে। তো ছোট্ট এই ভিডিওটি আজকে আপনাদের সামনে শেয়ার করলাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটি থেকে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী সুন্দর একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।